সেরেমাটা আমার হাতের মধ্যে ছিল। সেরেমা কিন্তু খুবই এগ্রেসিভ একটা মুরগি। এটা হচ্ছে যে লাস্ট বার যে বাচ্চাটা ফুটছে ওইটা, এটা কিন্তু সিলভার কালার হবে। সিলভার কালার বাজিগার কিন্তু অনেক চাহিদা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আজকে দেখাবো যে আমার কোকাটেল পাখি দুইটা যে আছে ওগুলো দেখাবো। যে দেখুন কর্নারে একটা, এখানে একটা লাফালাফি করতেছে। তো কোকাটেল পাখি বেশি লাজুক প্রকৃতির হয়ে থাকে, সেজন্য লাফালাফি করতেছে। আর কোকাটেল পাখি দুইটা বলতে আমার কাছে একটা ফিমেল ছিল, মেল আলাদা করে কিনে আনছি, তারপরে পেয়ার করছি, এখন পর্যন্ত ওরা ডিম দেয় নাই। কিন্তু কোন পাখিগুলো আল্লাহর রহমতে এবার খুশি করে ফেলছে, এগুলা ডিম দিছে। আর এগুলাকে দেখায় নিচে, এই যে দেখুন লাফালাফি করতেছে। একটা হচ্ছে যে লুটেনো পাল, লুটেনো হেভি পাল যেগুলো, সেগুলো হচ্ছে যে একবারে হলুদ রঙের হয়ে থাকে। তো দেখুন ক্যামেরাটা যখন সামনে নিয়ে আসছি হঠাৎ করে ওরা লাফালাফি করতেছে। ওদের কেজের মধ্যে আমি খুব কমই ডিস্টার্ব করি, সেই জন্য ওরা ভয় পায় বেশি যখন ক্যামেরা নিয়ে ভিডিও করতে আসি তখন। আর বক্সটা চেক করে ফেলি বক্সটার মধ্যে কি আছে। বক্সটার মধ্যে খালি, কোনো ডিম নাই। ইনশাল্লাহ ডিম পেয়ে যাব আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে কোকাটেল পাখির যেই মেলটা আছে, মেলটা একটু বয়স কম, ফিমেলটার বয়স বেশি, সেই জন্য হয়তো বা ডিম বাচ্চা করতেছে না। তো আল্লাহর রহমতে দেখা যায় কি হয় না হয়। এদের খাবার দাবার কন্টিনিউ আছে এবং মেডিসিন কন্টিনিউ আছে। মেডিসিন বলতে ব্রিডিং কোর্স যেটা আছে ওইটা করাই ফেলছি আল্লাহর রহমতে। ব্রিডিং কোর্সটা সম্পর্কে কিছু কথা বলি। ব্রিডিং কোর্স যদি আপনি একবার করেন আল্লাহর রহমতে দুইবার ব্রিড করাতে পারবেন, পরবর্তীতে আবার ব্রিডিং কোর্স করানো লাগবে। আর ব্রিডিং কোর্স করানোর কারণ, মূল কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে ইগ বান্ডিং না হওয়া। ইগ বান্ডিং হয়ে গেলে পাখি কিন্তু মারা যায়, সেই জন্য ব্রিডিং কোর্সটা করানো খুবই জরুরি আল্লাহর রহমতে। আর একটা ঘুঘু পাখি আছে, দেখাই আপনাদেরকে ঘুঘু পাখিটা কোথায় আছে। তো আমার কাছে আল্লাহর রহমতে বারো পিসের মতো ঘুঘু পাখি ছিল, আল্লাহর রহমতে এখন তিন পিস আছে, আরগুলো নতুন ঠিকানায় চলে গেছে। দেখুন আম গাছের ঢালের মধ্যে বসে আছে নাকি রিং এর মধ্যে বসে আছে বোঝাই যাচ্ছে না, উড়ে চলে গেছে, এই সাইডে চলে আসছে। আরো দুইটা আছে, সেটাও দেখাবো আপনাদেরকে। কোকাটেল পাখির লেজগুলো কিন্তু সোজা টাইপের থাকে এবং মাথার মধ্যে ঝুড়ি যেগুলো থাকে ওগুলো একবারে সম্পূর্ণ সুচালো সুইচের মতো সোজা হয়ে থাকবে। এই যে দেখুন, এই মাসে নয়তো বা সামনের মাসে এদের থেকে ডিম বাচ্চা পাবো। তো ডিম পারলে অবশ্যই বাচ্চা দিবে, কারণ হচ্ছে যে একটা করে হলেও বাচ্চা দেয়। এটা গতবার তো যখন রানিং পেয়ার ছিল, এটার মেল ছিল, পাঁচটা করে বাচ্চা পাইছিলাম, চারটা করে বাচ্চা পাইছিলাম এবং বাচ্চাগুলো বড়ও করছিলাম। আমার এখানে হ্যান্ড ফিট করাইতে যাইছিলাম, একটা বাচ্চা মাঝখানে মারা গেছিল। যাক মাশাল্লাহ। এই যে দেখুন নিচেরটা হচ্ছে যে মেল আর উপরটা হচ্ছে যে ফিমেল। কর্নার বসে আছে কত সুন্দর করে। এমনিতে শৌখিন মুরগির বাচ্চা যেগুলো ছিল সবগুলো সেল করে দিছি, মানে নতুন ঠিকানা পাঠিয়ে দিছি। এর মধ্যে দুইটা রয়ে গেছে, সেটা হচ্ছে যে ইয়োকোহামা একটা মেল আর সেরেমার একটা মেল। এই দুইটা আলাদা করে রেখে দিছি, কারণ হচ্ছে যে এগুলো একটু সমস্যা ছিল সেই জন্য। এখন আল্লাহর মধ্যে ঠিক আছে। এই যে দেখুন ইয়োকোহামার লেজটা নিচের দিকে নেমে গেছে। এগুলার লেজগুলো কিন্তু অনেক লম্বা লম্বা হয়।
এটারও হবে ইনশাল্লাহ। ঝুঁটিগুলো দেখুন চ্যাপ্টা টাইপের। আর সেরেমাটাকেও দেখাচ্ছি, সেরেমা আমার হাতের মধ্যে আছে, কারণ হচ্ছে যে সেরেমা একটু লাফালাফি বেশি করতেছে সেই জন্য। আর এদের সম্পর্কে কিছু কথা বলি। ইউকোহামা হচ্ছে যে হোয়াইট কালার হয়, তারপরে ব্ল্যাক কালার হয়। ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, সম্পূর্ণ ব্ল্যাক কালার লেজগুলা এবং মাথার দিকে যে সম্পূর্ণ ব্ল্যাক কালারের বডিটা এবং লেজটা যখন বড় হয় তখন অনেক সুন্দর লাগে। লেজগুলো নিচের দিকে নামানো থাকে। এটা বের করতেছি না, কারণ হচ্ছে যে এইটা খুবই চালাক, উড়াউড়ি বেশি করে। তো কেজের মধ্যে যেটা দেখতে পাইছেন ওইটা তো হচ্ছে যে লম্বা লেজওয়ালা মুরগি। এইখানে যেটা আছে সেটা হচ্ছে সবচেয়ে ছোট মুরগি, এটা হচ্ছে যে সেরেমা। তো সেরেমা আমার কাছে এক পেয়ার ছিল, দুইটা ফিমেল একটা মেল ছিল। ওগুলো আমি বড় করছিলাম ছোটোবেলা থেকেই। তো ওইখান থেকে কিছু ডিম পাইছিলাম, ওগুলো ইনকিউবেটারে ফুটাইছি এবং ওইখান থেকে কিছু বাচ্চা সেল করছি বড় করার পর এবং বাচ্চা অবস্থায়। পরবর্তীতে মেলটা মারা যায়। তারপরে আমি কিছু মেল রেখে দিই, সেটার মধ্যে এইটা একটা, আরেকটা আছে যে ওইটা পেয়ার আছে, ইনশাল্লাহ নেক্সট বার দেখাবো আপনাদেরকে। আর এটা হচ্ছে জাওয়া পাখির রুম। জাওয়া পাখির রুমের মধ্যে এগুলা ছেড়ে রাখা অনেক কষ্টকর, কারণ হচ্ছে যে জাওয়া পাখির খাবার খেয়ে ফেলে, এগুলা মানে নষ্ট করে ফেলে। আর ঘুঘু পাখি ওইটা আবার খুঁজে পাইছি, এই যে দেখুন। আর ইয়োকোহামা যেটা দেখাইছি সেটা তো লম্বা লেজওয়ালা হোয়াইট কালারের হবে। তো দেখা যাক মেল হয় না ফিমেল হয়। ওইটা আল্লাহর রহমতে হোয়াইট কালারের একটা ফিমেলের সাথে পেয়ার করে ফেলবো, আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আপাতত শৌখিন মুরগি বলতে এই দুইটাই আছে। দেখুন এখানে সেরেমাটা আমার হাতের মধ্যে ছিল। সেরেমা কিন্তু খুবই এগ্রেসিভ একটা মুরগি, ছোট হইলেও এটা কিন্তু তেজ অনেক, মানে রাগারাগি এবং মারামারির মধ্যে এক্সপার্ট হচ্ছে যে সেরেমা। এই যে দেখুন আমার আঙ্গুলের ঠোকরাচ্ছে। তো সকল প্রাণীর সাথে একটু খেলাধুলা করি আমি, শৌখিন মুরগি বলেন, রাজহাঁস বলেন, এগ্রেসিভ এগ্রেসিভ মানে পুরাই এগ্রেসিভ। সামনে কি আছে সেটা দেখতেছে না, শুধু মারামারি করতেছে। এই যে দেখুন লাফালাফি করে হাতে নিয়ে ফেলি। একটাই মেল আছে আপাতত, আরগুলা তো সেল হয়ে গেছে। দুইটা রাখছিলাম আমার জন্য, ওগুলাও নিয়ে গেছে। কত সুন্দর করে মারামারি করতে চাচ্ছে আমার সাথে। তারপর ইনশাল্লাহ এগুলোর সাথে পেয়ার করব। মারামারি করিও না, দেখাই আপনাদেরকে, এর সামনে দিয়ে দেখাই একটু। খুবই অ্যাগ্রেসিভ, এই যে দেখুন ঝুঁটিটা কিভাবে দাঁড়ায় আছে। তো আজকে আবারও যাওয়া পাখির রুমে অন্যান্য পাখিগুলা ঢুকে গেছে, সেটা হচ্ছে যে বাজরিগার পাখি আর ঘুঘু পাখিগুলা। এগুলা রাতের বেলা ধরে ফেলতে হবে, কারণ হচ্ছে যে রাতের বেলা অন্ধকার করে এগুলো ধরা লাগে, নয়তো বা উড়ে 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 হিট স্ট্রোক করতে পারে অন্যান্য পাখিগুলা, জাওয়া পাখি। এবং এখানে কিছু ফিঞ্চ পাখি আছে, ওগুলো দেখাই আপনাদেরকে, আপাতত খুঁজে বের করি। এই যে দেখুন এখানে এক পিস বাচ্চা ছিল, উড়ে গেছে।
এইখানে কিছু বাচ্চা আছে, দুইটা বক্স আছে, দোনোটা বক্সের মধ্যে ফিঞ্চ পাখি বাচ্চাগুলো বড় করতেছে, অবশ্য দেখাচ্ছি না। এই যে দেখুন কতটা সুন্দর করে বসে আছে একটা বাজরিগার পাখি। এটা হচ্ছে যে লাস্ট বার যে বাচ্চাটা ফুটছে ওইটা, এটা কিন্তু সিলভার কালার হবে। সিলভার কালার বাজরিগার কিন্তু অনেক চাহিদা, দেখতে পাইতেছেন। এই লাইটটা আমি আল্লাহর রহমতে কিনে আনছি চারশো পঞ্চাশ টাকা দিয়ে মার্কেট থেকে। এরপরে আমি এটা নিজে নিজে লাগাইছি, সুতরাং আল্লাহর রহমতে খরচ হয়েছে শুধু চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন এখন কিন্তু সম্পূর্ণভাবে জাওয়া পাখিগুলোকে দেখা যায়। তো এইটাই হচ্ছে যে আপডেট, চারশো পঞ্চাশ টাকা দিয়ে পুরো জাওয়া পাখি রুম আপডেট করে ফেললাম।
তো লাস্ট বারের কিছু ডিম রয়ে গেছে, এগুলোর মধ্যে বেশিরভাগই ব্রাহ্মা মুরগির ডিম। ব্রাহ্মা মুরগির ডিম লাস্টবার আমি বেশি পাইছি, যেগুলোর নিচে আগে ইনকিউবেটর থেকে ফুটাইছি এবং রাজহাঁস এবং তার্কির সাথে রাখছিলাম ওগুলা। এই যে দেখুন এগুলো হচ্ছে ব্রাহ্মার। তো এগুলা কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ ফুটা শুরু করবে আমি আশা করতেছি, কারণ হচ্ছে যে এগুলো বসাইছি যে উনত্রিশ তারিখে।
এখানে শুধু শৌখিন মুরগির ডিমগুলো আছে এবং তার্কির মুরগির ডিমগুলো আছে, আর অন্যান্য মুরগির ডিম এখানে বসায়নি, যেমন ফ্রিসেন, তারপরে তিতির, এগুলো বসায়নি। কারণ হচ্ছে যে কিছুদিনের মধ্যে আরও কিছু ডিম বসাবো, সেটা হবে যে ডাইরেক্ট ইউনিক ইউনিক ডিম। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, সেরেমার বীজ ডিম, তারপরে ব্রাহ্মা মুরগির বীজ ডিম, তারপরে টার্কির বীজ ডিম অ্যাভেলেবেল আছে, আর ফিসেন্টের ডিম তো আছেই আল্লাহর রহমতে। তো চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বীজ ডিম, একটা মেলের সাথে একটা ফিমেল, সেই জন্য। তো এটা হচ্ছে সেরেমার, এটা হচ্ছে ব্রাহ্মার, এটা হচ্ছে টার্কির। লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন চট্টগ্রাম শহরের মধ্যে ইনশাআল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। দেওয়া আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।